ভাইরা, আমার বন্ধুরে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার প্রয়োজন হলো ওম নামক সম্পদ।
মিষ্টির মধ্যে দিয়ে পান দিবেন, মিষ্টির মধ্যে দিয়ে পান
ও আল্লাহ, এই তাপটা আমার আগুন থেকে আসা লাগবে।
চারটে নিয়ে আসুন।
এখন দেখি সমাজে এই গ্রামে কোন স্থানে কেউ আগুন ধরাইছে কিনা। অবাজান, এবার মাগরিবের নামাজের আগে আগে, আসরের নামাজের পর পর, বেলা ডোবার আগে আগে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি উনি নজর করে ঘুরে ঘুরে দেখতেছেন কেউ আগুন জ্বালাইছে কিনা, কেউ চুলা জ্বালাইছে কিনা। আরে বন্ধু, এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি নজর করে দেখতেছেন আল্লাহর একজন বান্দা, বাবাজি দূরবর্তী স্থানে কেমন জানি আগুন উপরের দিকে ওঠে, আবার নিচের দিকে নামে। ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন এটা চুলার আগুন, এটা বাতির আগুন নয়, এটা চুলার আগুনই হবে। যাই তো দেখি ওই স্থানে যাই কে আগুন ধরাইল। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ওই জায়গায় গেলেন বাবা, যাইয়া দেখতেছেন কোন নারী আগুন ধরার নাই, একজন যুবক মানুষ আগুন ধরাইছে। তবে এটা এমনি এমনি ধরায় নাই, নজর করে দেখতে পান এই যুবক রুটি বিক্রি করে খায়। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এটা তার পারিবারিক জীবিকা নির্বাহের ব্যবস্থা। ও বাজান, রুটি বানায় রুটি বানায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার যখন চুলা জ্বালাইব আগুন ধরাইছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন ইনি রুটিওয়ালা যুবক। ইমাম আহমদ ইবনে হাম্বল নজর করে দেখতেছে, বারবার বলতেছি তারাগঞ্জ দক্ষিণ পুরুষ এলাকায় আগত আমার বাপ ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজানো কেউ কারো যাওয়া দেখে না যাই, একটু দেখেন তো দেখে দিলটা নরম হয় কিনা। গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই, এদিক সেদিক নজর দিবেন না বাবা, একটু এদিক সেদিক নজর দিলে আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন। আলোচনার পয়েন্ট হারিয়ে ফেললে আলোচনা বোঝার জন্য ইমান আমলের জয়েন্টের ক্ষেত্রে আমার বন্ধুগণ ভেজাল হয়ে যেতে পারে। কাছেই বাজান ভিন্ন দিকে নজর নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি নজর করে দেখতেছে এটা অন্য কোনো ব্যক্তি নয়, রুটিওয়ালা ব্যক্তি। ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি এখন আগুন তাপাবো, কিন্তু যদি আমি অনুমতিবিহীন আগুন তাপাই, এই ছেলেটা যদি আমাকে বলে দেখতে তো ধার্মিক মানুষ দেখা যায়, আগুন আমি জ্বালাইলাম না, আপনি জ্বালাইলেন, আমার কাছ থেকে কি অনুমতি নেওয়াটাও প্রয়োজন মনে করলেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, অনুমতি নেব, অনুমতি নেব, আমি আগুন তাপাবো। অবাজান সামনে অ্যাডভান্স হইতে যাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল আবার মনে মনে বলতেছেন, আল্লাহ গো, আমি যে তার কাছ থেকে অনুমতি নেব ডাইরেক্ট, সে কি মুসলমান নাকি বিধর্মী? যদি আমি তারে সালাম না দিই, যদি সে আবার বলে দেখতে মনে হয় ধার্মিক, মুসলমান ধর্মীয় গুরু হবে, সালাম কালাম নাই, কেমন মুসলমান আপনি? ও আল্লাহ, আমি তাকে কোন সালাম দেব? কিন্তু আল্লাহ গো, আমি তোমার গোলাম হয়ে তার পরিচয়টা জানতে চাই। এই ছেলেটা মুসলমান না বিধর্মী, লোকটার পরিচয় আমি জানতে চাই। অবাজান আল্লাহ ওনাদের কিন্তু দিল খোলা, কাশফ খোলা, তাদের বাতিনি চক্ষু খোলা। ইমাম আহমদ ইবনে হাম্বল চক্ষু বন্ধ করলেন বেচারার পরিচয় জানার জন্য। আবার আল্লাহ রাব্বুল আলামিন ইমাম আহমদ ইবনে হাম্বলের অন্তর চক্ষু খুলে দিয়েছেন আগে থেকেই। ইমাম আহমদ ইবনে হাম্বল ভিতরের চক্ষু দিয়ে নজর করে দেখে এই যুবকের ব্যাপারে আল্লাহ বলে, ইমাম আহমদ ইবনে হাম্বল রে, এ সাধারণ কোন মুসলমান নয়, এ শুধু রুটিওয়ালা নয়, এই যুবক আমি আল্লাহর কাছ থেকে জান্নাতওয়ালা। আমাদের মরণ যেন হয়, আমাদের বলেন না, আমাদের মরণ যেন হয় আমাদের। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দারে, এ শুধু রুটিওয়ালা না, এ আমার কাছ থেকে জান্নাতওয়ালা রুটিওয়ালা। সুবহানাল্লাহ।